ভাবুন তো, একটা জঙ্গল যেখানে আলো পৌঁছায় না, যেখানে দিনের বেলাও রাতের মতো অন্ধকার, আর সেই অন্ধকার অচেনা জঙ্গলে দাঁড়িয়ে আছেন আপনি। চারপাশে অদ্ভুত শব্দ, গাছের ফাঁক দিয়ে ভেসে আসছে কোনো অজানা চিৎকার। দিন আর রাত এখানে একই রকম, যেখানে ঢুকলে ফিরে আসার সুযোগ প্রায় শূন্য। আপনি কি এরকম জঙ্গলে যেতে চান? তাহলে স্বাগতম আপনাকে আমাজনের জঙ্গলে। আমাজন জঙ্গল শুধু এক জঙ্গল নয়, পৃথিবীর বুকের মধ্যে এমন এক ভয়ঙ্কর দুনিয়া যেখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি প্রাণীর শরীরে লুকিয়ে আছে মৃত্যু, যেখানে শিকারী আর শিকার দুজনেই জানে না কে কাকে গিলে ফেলবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যদি একদিন এই জঙ্গল মুছে যায় তাহলে পৃথিবীও শেষ হয়ে যাবে আমাদের চোখের সামনে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই অন্ধকার দুনিয়ার গভীরে, যেখানে আছে রক্তলোভী প্রাণী, অদ্ভুত উপজাতি আর এমন সব রহস্য যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি অনিমেষ আর শুরু করছি আজকের ভিডিও the Amazon. পৃথিবীর ফুসফুস বলা হয় অ্যামাজন জঙ্গলকে, কারণ এখানেই তৈরি হয় পৃথিবীর 20% অক্সিজেন। কিন্তু সেই একই জঙ্গল আবার পৃথিবীর সবচেয়ে ভয়ের জায়গা। একবার ঢুকলে কে বাঁচবে কে মরবে তা ঠিক করে দেয় প্রকৃতি নিজেই। আমাজন জঙ্গল এতটাই বিশাল যে এখানে ঢুকলে মনে হবে আপনি আরেকটা গ্রহে চলে এসেছেন। ঘন গাছ চাঁদ ও আকাশকে ঢেকে দিয়েছে। শুধু অদ্ভুত শব্দ, কোথাও পাখির ডানা ঝাপটানোর আওয়াজ, কোথাও বন্য জন্তুর গর্জন, আবার হঠাৎ করে নিস্তব্ধতা। এই নিস্তব্ধতাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে আপনি জানেন না কে আপনাকে লক্ষ্য করছে।
এই জঙ্গলের এক অদৃশ্য শাসক আছে, নাম জাগুয়ার। শক্তিতে আর গতিতে এমন প্রাণী পৃথিবীতে বিরল। এক মিনিটও সময় নেয় না শিকার শেষ করতে। এর চোখ যখন অন্ধকারে জ্বলে ওঠে, তখন বুঝবেন আপনার মৃত্যুর কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মানুষ তো দূরের কথা, কুমিরকেও সহজেই মেরে ফেলে এই জঙ্গলের রাজা। জঙ্গলের আর এক ভয়ঙ্কর অতিথি হল অ্যানাকন্ডা, বিশ্বের সবচেয়ে বড় সাপ। জল আর কাদায় লুকিয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে শিকারের উপর, আর একবার জড়িয়ে ধরলে শেষ হয়ে যায় শিকার, শ্বাস নেওয়ার সুযোগ দেবে না। আর এক ভয়ঙ্কর নিস্তব্ধতায় আপনার জীবন শেষ হয়ে যাবে।
যতটা ভয়ানক এই জঙ্গল, ততটাই ভয়ানক এই জঙ্গলের উপর দিয়ে বয়ে চলা সব নদীগুলো। আমাজনের জলে লুকিয়ে থাকে কালো কাইম্যান। এরা 6 মিটার লম্বা হতে পারে। শিকার ধরতে এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যে মুহূর্তে অদৃশ্য হয়ে যায় শিকার। এরা এক প্রকার কুমির, এতটাই বিশালাকার কুমির যা আপনিও কল্পনা করতে পারবেন না। অ্যামাজনের নদীতে থাকে পিরানা মাছ। এক ফোঁটা রক্তের গন্ধ পেলেই শত শত পিরানা মাছ ঝাঁপিয়ে পড়ে শিকারের উপর, আর কয়েক মিনিটের মধ্যেই মাংস ছিঁড়ে শুধু হাড় ফেলে যায়। ভাবুন তো, যদি কেউ দুর্ঘটনায় নদীতে পড়ে যায় তাহলে তার মৃত্যু শুধু নিশ্চিতই নয়, বরং ভয়ঙ্কর আর যন্ত্রণাদায়ক। আমাজনে শুধু বড় শিকারীরাই ভয়ঙ্কর নয়, এখানকার ছোট ছোট পোকামাকড়ও কেড়ে নিতে পারে আপনার প্রাণ। এখানকার ট্যারাটুল্লা মাকড়সা, যাতে দাঁতের কামড়ে পক্ষাঘাত হয়ে যেতে পারে। আবার আছে বুলেট পিঁমড়ে, যার হুলের যন্ত্রণা বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ানক ব্যথা। একজন মানুষ ঘন্টার পর ঘন্টা ছটফট করতে পারবে। সাথে আছে রঙিন ব্যাঙ। এদেরকে দেখতে রঙিন হলেও এরা হয় খুবই বিষাক্ত। আমাজনে শুধু প্রাণী নয়, আজও বাস করে কিছু উপজাতি। এদের অনেকেই বাইরের দুনিয়ার সম্পর্কে কিছুই জানে না। কিছু উপজাতিকে মানুষ থেকেও বলা হয়। অতীতে অভিযাত্রীরা হারিয়ে গেছে এদের এলাকায়, আর কখনোই তাদের দেখা মেলেনি। এখনো অনেক গল্প শোনা যায়, কারো হাড়গোড় পাওয়া গেছে জঙ্গলের ভেতরে, কিন্তু কিভাবে মৃত্যু হলো তা কেউ জানে না। ইতিহাসে বহুবার মানুষ এই জঙ্গলে ঢুকে হারিয়ে গেছে, কেউ সোনা খুঁজতে, কেউ রহস্য খুঁজতে, কেউ অভিযানের নেশায়। কিন্তু তাদের বেশিরভাগই আর ফিরে আসেনি। কেউ মারা গেছে জন্তুর হাতে, কেউ নদীতে ডুবে, আবার কেউ হয়তো অদ্ভুত উপজাতির হাতে। এই রহস্য আজও অমীমাংসিত। আমাজনের গভীরে এখনো 100-রও বেশি উপজাতি বাস করে, যারা বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। তাদের কাছে আমরা বাইরের মানুষরাই তাদের শত্রু। তারা তীর ধনুক দিয়ে আক্রমণ করে, আর তাদের অনেকের রীতিনীতি আমাদের কাছে অমানবিক। কিছু উপজাতি এখনো নরখাদক বলে দাবি করা হয়। তাই তো সেই সমস্ত উপজাতিদের এলাকায় সরকার যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। আমাজনের এই রেন ফরেস্টের আয়তন প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার। এতটাই বিশাল যে এর ভেতরে প্রায় 9টি দেশের অংশ জড়িয়ে আছে। এই জঙ্গলের ভেতরে রয়েছে প্রায় 400 বিলিয়ন গাছ আর 40,000-এরও বেশি উদ্ভিদের প্রজাতি। এখানে বাতাস ভারী, সবসময় আর্দ্রতা আর পচা পাতার গন্ধ ভাসে। জঙ্গলে এতটাই ঘনত্ব যে সূর্যের আলো 1%-এর বেশি মাটিতে পৌঁছাতে পারে না। অন্ধকারে ঢাকা এই জঙ্গল যেন এক অন্য দুনিয়া।
লোকমুখে শোনা যায় আমাজনের গভীরে আছে নাকি এক সোনার শহর। লোককথায় বলে শহরটার প্রতিটি রাস্তা, প্রতিটি প্রাসাদ ঝলমল করত খাঁটি সোনায়। 1600 শতকে যখন স্প্যানিশ অভিযাত্রীরা দক্ষিণ আমেরিকায় পা রাখে, তখন তারা স্থানীয় উপজাতিদের কাছ থেকে এই সোনার শহরের গল্প শোনে। তাদের চোখে লোভ জাগে, যদি এই শহরের খোঁজ পাওয়া যায় তাহলে অসীম ধনসম্পদ তাদের হাতে চলে আসবে। কিন্তু ভয়ঙ্কর বাস্তবতা হলো, যে যাত্রীরা এই শহর খুঁজতে গিয়েছে তারা আর কোনোদিনও ফিরে আসেনি। এই জঙ্গলের ছত্রে ছত্রে লুকিয়ে রয়েছে এক রহস্য। জঙ্গলের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা রয়েছে রহস্যের অদ্ভুত সব গল্প। আর এক ভয়ঙ্কর সত্যি হচ্ছে, যদি একদিন আমাজন জঙ্গল কেটে ফেলা হয় তাহলে পৃথিবী ধীরে ধীরে শ্বাস নিতে পারবে না, কারণ এই জঙ্গল ছাড়া আমরা অক্সিজেন নিতে পারবো না। তাপমাত্রা বাড়বে, সমুদ্র শুকিয়ে যাবে, আর মানুষ ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। এখানকার গাছ কেটে ফেললে জলবায়ুর ভয়ঙ্কর পরিবর্তন হবে, তাপমাত্রা বেড়ে যাবে, খরা দেখা দেবে, কোটি কোটি মানুষ ক্ষুধায় মারা যাবে। আমাজন শেষ হয়ে গেলে পৃথিবীও ধীরে ধীরে শেষ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আমাজনের জঙ্গলের ভয়ঙ্কর কাহিনী। একই সাথে সৌন্দর্য আর মৃত্যু মিশে আছে এই জঙ্গলে। কিন্তু ভয়ঙ্কর কাহিনী এখানেই শেষ নয়, কারণ আমার পরের ভিডিওতে আমি আপনাদের শোনাবো সেই রক্ত হিম করা সত্যি ঘটনা, যেখানে পাকিস্তানের দু ভাই মানুষকে কেটে তাদের রান্না করে খেত। ভাবতে পারেন? এই ভিডিও মিস করবেন না, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। Thank you, good bye, ভালো থাকবেন সবাই।